Hello guys, welcome back our channel Rikta's kitchen and blogs. তো সপ্তমীর ব্লগ তো তোমরা দেখে নিয়েছো অলরেডি, মেমারিতে ঠাকুর দেখতে গেছিলাম। তো আজকেও দেখো একেবারে তৈরি হয়ে গেছি, কারণ আজকে যাব হচ্ছে আমাদপুরের দুর্গা ঠাকুর দেখতে। তো তোমরা তো সবাই জানো আমাদপুর হচ্ছে আমার মামার বাড়ির জায়গা। আমার মামার বাড়িতে আজকে আমরা ঠাকুর দেখতে যাবো আর তোমাদের আমি সঙ্গে নিয়ে যাবো। তো চলো, মাও রেডি হয়ে গেছে, আর এই যে আমার সাইকেল। তো আজকে সাইকেলে যাবো। কী ভাবছো, মামার বাড়ি কিসে যাবো? সাইকেলেই যাবো, আমি তো ওতেই যাই। তারপরে দেখাচ্ছি বাকিটা, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি আমি বেরিয়ে পড়েছি, আর রাস্তায় এতটা পরিমাণে জ্যাম যে তোমাদের কি বলবো। আর যদি তোমরা ভেবে থাকো যে কেন সাইকেলে যাচ্ছি মামার বাড়ি এই রাত্রির বেলা, তাহলে তার উত্তরটাও তোমরা এখানেই পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের এখানে দুর্গডাঙ্গার মোড়। কম বেশি খুব কম মানুষই হয়তো চেনে, আবার কিছু মানুষ যারা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে তারা কিন্তু চেনে। তো এখান থেকে আমাদের গাড়ি বন্ধ করে দিচ্ছে ওই সাইডে যাওয়ার জন্য। আর বাস স্ট্যান্ড হচ্ছে মধ্যিখানে, যেটা আমার মামার বাড়ির আরও অনেকটা যেতে হবে হেঁটে হেঁটে যদি আমরা এখানে যাই, যেহেতু কোনো গাড়ি অ্যালাউ করছে না। দেখো মানুষ কিন্তু অলরেডি হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর আমাদের হাঁটতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে আমরা হাঁটছি না গাইস। আমি নিয়ে চলে এসেছিলাম সাইকেল, আর মাকে তুলে দিয়েছিলাম হচ্ছে বাসে। একমাত্র বাস টেকারটাই বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে। তো চলো গাইস ফাইনালি যাওয়া যাক। তো অনেকটা আমি কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো তারপর টেকার পেয়ে গেছিলাম, টেকারে হাত দিয়ে ঝুলতে ঝুলতে গেছি। এতটা পরিমাণের ভিড় গাইস যে কি বলবো, ঠিকঠাক করে ভিডিওটাও করতে পারিনি। তো ফাইনালি চলে এসেছি মামার বাড়িতে, একদম যেখানে বাস স্টপেজ বলো বা টেকার স্টপেজ, সেখানে চলে এসেছি। দেখলাম মামা নিতে এসেছে, তো মামার সাথে এবার গাড়ি করে মামার বাড়ি চলে যাব। তো চলো গাইস আমার সঙ্গে তোমরাও চলো। তো দেখো ফাইনালি মামার বাড়িতে ঢুকে পড়েছি। এই যে মামাদের বাড়ি, আর গাড়ি করে মামাদের বাড়ি থেকে এই চারপাশটা তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড অন্ধকার, সেখানে আলো জ্বলছে না। তো বাড়ির ভেতরে ঢোকানো যাক, চলো মানে ঢোকা যাক। তো এই যে চলে এসেছি ফাইনালি আমার মামার বাড়িটা তোমরা দেখে নাও। যদিও মামার এখানে বেশিক্ষণ থাকে না, কারণ মামারা থাকে অন্য জায়গায়, এখানে শুধু পুজো বা অকেশানেই আমাদের বাড়িতে আসে। এই দেখো বাড়ি ঘর দুয়ারটা ঠিক বুঝতেই পারছো, আমার মামা আর আমার দাদা ছিল। তারপর অনেকক্ষণ বসার পর আমাদের খেতে দিয়ে দিয়েছিলো এই যে এত রকম মিষ্টি, লুচি, বোঁদে, সুজি, হ্যাড্ডা ব্যাড্ডা। তো তারপর খেয়ে দিয়ে গল্প করার পর আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে বাড়ি। এই যে দাদাকে টাটা দিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো চলো এখানে একটা মা আনন্দময়ের দারুণ মন্দির আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যেহেতু ভেতরে উঠতে পারবো না, সেই কারণে তোমাদের জুম করে দেখাচ্ছি। এই মন্দিরটা কিন্তু বহুত পুরনো মন্দির, যে মন্দিরে ঠাকুর দেখতে কিন্তু বহু মানুষ আসে। এই মন্দিরের নাম হচ্ছে মা আনন্দময়ী। দেখো ঠিক কতটা বড় মন্দির, ভেতরে ঢুকিয়ে দেখালে তোমরা হয়তো আরও সুন্দরভাবে দেখতে পারতে। যেহেতু বাইরেটা অন্ধকার, ক্যামেরায় খুব অল্প পরিমাণেরই ক্যাপচার করতে পেরেছি। তো গাইস একটু কষ্ট করে দেখে নিও। তো চলো মেন যে জন্যে আসছি, দুর্গা ঠাকুর দেখতে। তো সেখানের উদ্দেশ্যে রওনা হওয়া যাক। আমাদের এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর আর জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। তো ফাইনালি চলে এসেছি পুজো বাড়ির বাড়িতে। এই দুর্গা মন্দিরটাকে কম বেশি আমাদের আমাদপুরে বলা হয় পুজো বাড়ির মন্দির। তো চলো ফাইনালি পুজো বাড়ির মন্দিরে ঢোকা যাক। তো দেখতেই পাচ্ছ লুকটা জাস্ট দেখো, এই কদিন আগে এটা রং করা হয়েছে, মানে এটাকে রিনিউ করা হয়েছে যেটাকে বলা হয়। এত সুন্দর লাগছে গাইজ যে তোমাদেরকে কি বলবো। এই পুজো বাড়ির মন্দিরের ঠাকুর তোমরা যদি দেখো তোমাদের মন জুড়িয়ে যাবে, এত ভালো লাগবে যে আচ্ছা আচ্ছা প্যান্ডেলকেও হার মানিয়ে দেবে। আমার তো গাইজ এতটাই ভালো লাগে। জাস্ট বাইরের লুকটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি। এতটা পরিমাণের ভিড় হয়েছিল যে কি বলবো। আমার মা সামনেই দাঁড়িয়েছিল, বলছিল আমাকে একটা ফটো তুলে দে। তো যাই হোক, আগে ভিডিওটা শ্যুট করে নিই, তারপরে ফটো তুলবো। তো তোমরাই জাস্ট লুকটা দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে এই মন্দিরটা ঠিক কতটা সুন্দর লাগলো। এখানে আমাদের অনেক ছোটোবেলার স্মৃতি গাইজ জড়িয়ে আছে, কারণ অনেক ছোটোবেলায় এখানে আমরা খেলা করেছি, অনেক আনন্দ করেছি, এই পুজোতে অনেক মজা করেছি। তো ফাইনালি চলো বাইরের লুকটা তোমাদের দেখাই। এটা হচ্ছে মন্দিরের পুরোটাই কিন্তু ভেতরকার চত্বর। এতটাই সুন্দর, দেখতেও ভালো লাগে যে তোমাদের সঙ্গে কি বলবো। দেখো এটা হচ্ছে বাইরের লুক, জাস্ট অসাম। আমি তো প্রায় বছর 2-3 হয়তো পর দেখলাম, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির বাইরে, কারণ এই মন্দিরের সঙ্গেই আমার মামার বাড়ি কিন্তু জড়িয়ে আছে। তো চলো ফাইনালি তো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার চলে যাব আর এক মামার বাড়ি। যেহেতু এখানে আমার অনেকগুলো মামারা থাকে, তো চলে যাব আর এক মামার বাড়ি। সবটা তো তোমাদের পুরো ভিডিওতে আমি দেখাতে পারবো না, কারণ এত বড় ভিডিও হয়ে যাবে যে তোমরা দেখে উঠতে পারবে না। তো চলো ফাইনালি এই যে আমার ছোটো মামি, চলে এসেছিলাম ছোটো মামিদের বাড়ি। তারপর 5 মিনিট মতো বসেই কিন্তু এই যে বাড়ির উদ্দে আমরা বেরিয়ে পড়েছিলাম। এরপর যাব হচ্ছে আবার টোটো ধরবো। টোটো অনেকক্ষণ পর গাইস পেয়েছিলাম, টোটো পাচ্ছিলাম না, কারণ এই পুজোর সময় টোটো গাড়ি পাওয়াটা কিন্তু একটু চাপের ব্যাপার হয়ে যায়। তো অনেক কষ্ট করে টোটো থেকে আমরা মেমারি পৌঁছেছিলাম। মেমারির ভিড়টা জাস্ট তোমাদের দেখাচ্ছি, দেখো যে মেমারিতে কতটা পরিমাণে এই নবমীর দিন ভিড় হয়েছিল। শুধু গাইস দেখতে থাকো তোমরা। আমি যে পুরো ভিডিওটা করেছি এখান থেকে আমি কোনো কিছু কাট করতে পারিনি, কারণ পুরোটাই তোমাদের দেখানোর মতো। জাস্ট ভিড়টা দেখো যে নবমীর রাত্রে কতটা ভিড় হয়েছিল। মাকে তাই বলছিলাম যে কি ভাগ্যিস আমরা সপ্তমীতে দেখে গেছি, নাহলে তখন গেছে আমরা ব্যাকগ্রাউন্ডটাও আমি তোমাদের দেখাচ্ছি। এতটা পরিমাণে ভিড় হয়েছিল যে এতটাই ফ্যাটা ভিড় হয়েছিল, একদম ফ্যাটা ভিড় যাকে বলে। এই নবমীতে এই ভিড়টা হয় বলাই চলে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে subscribe করে দেবে।
তোর পেটে কথা তুমি যাওয়া।
Good night.